এ চান মিয়া, আজ যা মনে কর যে গরু কিনে ফেটে আলতো, আজ হাটে দশ হাজার টাকা না কামাই করে পারলে মনে কর যে কামই হবে না, ভাই বউ ভাত দিবে না।
হ্যাঁ এ বাড়ি যাওয়া যাবে না। ও ঠিক আছে।
এটা পান আনিছি, পান খাই।
ও মারা দেন
না তুই এটা খা। এ মার মার ফোন দিছে দা।
দেখেন দেখেন।
হ্যালো, সালাম আলাইকুম মারুন সাহেব, এই আসলাম হাটত, কটা গরু লাগবে এরকম? আজ কামাই না করা পর্যন্ত বাইরে যাবো না। গরু লাগবে না কি ছাগল? আহ এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছাগল একটা পাইছি, একটা হরিণ কালার। দাঁড়ান, আপনি পরে কথা করছেন মিয়া, এই কথা করছেন মিয়া মিয়া, দাঁড়ান। এ ভাই, কি বকরি
হ্যাঁ বেচবেন? হ্যাঁ
তুলি আছে হাট
হ্যাঁ হটো
হাটত লিয়ে যায় বকরি দাম কিনেন পারবেন? এ বকরি কালার নেই, স্বাস্থ্য নেই, কিছু নেই, স্বাস্থ্য নেই, বকরি কিছু নেই।
বকরি তো ভালো হয়
এই বকরি কালার
না, এই বকরি আমি খুব কষ্ট করে পালছি। এটা বা আমার অনেক কষ্টের জিনিস বা, খুব কষ্ট করে পালিছি।
কষ্ট করে তো মানুষ সবজি পালে।
হ্যাঁ
চান মেয়ে, তুমি কিছু কও না? আর হ্যাঁ,
এটা হবে না, এটা হবে না, এটা হয় কালারও নয়, তার কঙ্কাল মার্কা বকরি।
বেটির বিয়া খুব কষ্টের জন্য এটা নিয়ে আসা লাগছে বা, আমার বেটির বিয়া দেখে এটা নিয়ে আসছি।
বেটি বিয়া এখন তো করে দিলেন ইমোশন, আবেগ প্রবণ করে দিলেন বা।
হ্যাঁ নাচল নিয়ে আনা। হ্যাঁ হ্যাঁ
কোনো হাটত লিয়ে গেলে মেলা ঝামেলা, এই যে হাসিন ধরক টাকা দেওয়া লাগবে, আবার ভ্যান ভাড়া, আবার উটি, আবার দালাল ধরলে টাকা পাবি না।
হ্যাঁ
এই হয়ে গেছে কি করছান মিয়া?
সব দেখি তো লস হয়ে যাবো, যাস না।
হ্যাঁ,
আপনারা কত দিবে চাচ্ছি?
তাহলে কথা হচ্ছে লিবে চাচ্ছেন কত?
বিশ হাজার।
বিশ হাজার। এই
আমার অনেক কষ্টের জিনিস এটা।
হ্যাঁ তোর যখন এত ইমোশন, তার ভিতর তুই তো অত দামে বেচা পাবো না। ছয় হাজার টাকা দিন যা।
না হবে না
এই শোন, গরিব মানুষ এটাকে থেকে ঠকানোর দরকার নেই, ঠিক আছে?
আমার এটা। হ্যাঁ
চান মেয়ে শোনা, ভালো কথা করছি, গরিব মানুষের কাছ থেকে ঠকানোর দরকার নেই। একটা বকরি পালছে, বেটির বিয়ার ইমোশন কথা দিছে, আবেগের কথা বেচিলে চাচা আমি কই, এই বকরির দাম আপনি থাকলো আমার থাকলো, বকরির দাম আট হাজার টাকা।
না ভাই এটা হবে না।
আরে আট হাজার টাকা এদিনকে বকরি খুশি মনে তুলে দেওয়া লাগবে, আট হাজার পাবেন না।
না ভাই আমি এটা বিক্রি করবো না, আমার বেটির এটা খুব কষ্টের জন্য এটা বিক্রি করা লাগছে।
কি কর
তুমি তাহলে ষোলো হাজার দিও দাও।
ষোলো, এই যে এই না
বেশ, হাটত গেলে দশ হাজার বেচা পারবো না তুই।
এই রে ষোলো হাজার টাকা এই বকরি দেওয়া হবে।
বেশ
এটা হলো কোনো কি আছে, কি আছে বকরি, কি আছে,
হবে না,
বকরি খুব ভালো, আমার আদরের বকরি বা, আমি বেচলাম না।
আমরা নিলে তো বেচা পারবো না, বুঝিস নি?
কিছু আছে?
আমাকে তো লাভ করা লাগবে।
জিনিস তো সবাই তো গৃহস্থ তো মনে করেন যে আদর করে পালে, গৃহস্থ তার ইয়া করে পালে। এই দেখ, এই দেখ গুটি গুস্ত, গুটি গুস্ত।
তোমাকে লাভই হবে বা, গোস্ত আছে।
শোন, এই চাচা শোন, এই যে লাস্ট লাস্ট এটা তুই হাটত গেলেও এই দাম দিতে পারবি না। আমি লসে কিনেছি, লসে। আমার একটা অর্ডার আছে যে আমার এটা লাগবে, ঠিক আছে, এই জন্য তোকে আমি দিচ্ছি একদম লাস্ট দাম দশ হাজার টাকা।
হ্যাঁ কও কত?
এটি যদি তুই পারিস দে, না হলে চললাম।
হ্যাঁ, একটা লাস্ট দাম, এর নিচে তুই আর বেচা পাবো না, উপরে বেচা পারবো না।
হ্যাঁ, একেবারে লাস্ট দাম। তুই আমি আরো তো বেড়া দিন নিজের পকেট টাকা ধর, বিয়ার তোর বেটির বিয়ার দান না, ও দুই হাজার টাকা তুই চাস না, দশ হাজার টাকা দে।
হ্যাঁ, আর দুটো হাজার দিও।
দে এই চান ম্যাচ তাহলে ইয়াটা দড়িটা নিয়ে এলে খুশি মনে দে।
দে ভাই দে, খুশি মনে দিল তো, খুশি মনে।
হ্যাঁ
চ চ শোনা চ।
বলিয়া গেল।
কান্দিস না বা, কান্দিস না, আমার বেটির বিয়া দেখে এটা বিক্রি করা লাগছে, খুব অভাবের ভিতরে আছি। লে যা হয় হোক।
চান মে শোন, এই বকরি এখন আমরা যদি মনে করবি একটু মাথা না খাটায় কাম
আবার।
হ্যাঁ, মাথা কাটান লাগবে।
হবে না, ঠিক আছে? তুই কাস্টমার সাথে আসবো, এসে দাম বেড়ে দিবি, বুঝলি?
হয় হয়, এই দরকার, এটাই তো।
এটাই তো কাম। গামছা বা পিন্দে আসিস না, কাস্টমার করলে গামছা পিন্দে আসিস দে, আমাকে দে, আমি দুই গামছা নিয়ে থাকি, সমস্যা কি?
ও হয় হ্যাঁ, ঠিক আছে।
কি হবে? আর শোন, পাতা কয়টা পায়রা দিয়ে যা, আমি এখানে পাতা কিলে দেখ কাস্টমার দেখলি যদি আসে পট করে চুরি করে দেবে।
পট করে আমি ওই ওর দোকানে চা খাচ্ছি বসে থেকে, দেখা পেলে চলা।
হ্যাঁ, পট করে পাতা পাড়ি দিয়ে যা।
হ্যাঁ।
একটা কুরবানি দেওয়া লাগবে, একটা হরিণের লান বকরি লা লাগবে হে, বুঝছো?
হ্যাঁ।
যত দাম লাগে লাগবে। বকরি দেখ এ ভাই,
এই চাচা, এই আসেন, বকরি দেখবেন নাকি?
হ্যাঁ দেখ
এই দেখেন বকরি, দেখেন বকরি, দেখেন না বকরি
আব্বা ভালোই তো আছে বকরি।
দেখ
দেখেন। আরে এদিকে আগে আসো, দেখো পিছনে দেখো, আগা দেখো, এলা কি বকরি দেখছি?
সুস্থ বাচ্চা আছে।
এলা হচ্ছে বিদেশি বকরি, এলা তো বাংলাদেশ পাওয়া কালার হরিণ কালার, হরিণ হরিণ কালার, এটা ইন্ডিয়াতে আমেরিকাতে ফেলে যাচ্ছি।
বলে ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
চাচা কি এটা কি?
সে ভালোই তো আছে, গোস্ত ভালো
হ্যাঁ দেখছি, এটা হচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন বকরি। এই বকরি হচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন। এই বকরির বাপ দাদা সবগুলি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল। হ্যাঁ, লাফ মারা, লাফ মারা দেয়া মানুষের গাছের কলার পাতা খায় যাচ্ছে, এই হচ্ছে চ্যাম্পিয়ন। দেখেন কান, দেখেন কান, আর সাইজটা আপনি দেখেছেন না, ফোটা একে হরিণ কালার।
হ্যাঁ রে।
একেবারে হরিণ কালার। কি ব্যস্ত?
ভালো।
হ্যাঁ
ভালো।
ভাই এটার দাম কত আসবে?
দাম তো চাচা, দাম তো করলে আপনি এখন কি ভয় খান নাকি? কিন্তু কথা হচ্ছে এটা হচ্ছে এই চাচা এ কি এই
এ দেখি দেখবার দেন, দেখি সরেন। এ ভাই,
আপনি কি করিচ্ছেন?
হাত দেওয়া যাবে না।
এ ভাই সত্য না সর।
এ ভাই কি বকরি
এ ভাই কি করিচ্ছেন?
এ ভাই থাম, এটা তো কোনো সাধারণ বকরি নয় লা, এটা মনে করেন যে আমেরিকান চ্যাম্পিয়ন।
ভাই আপনি এই দেখেন, দেখছেন চাচা দাম শুনিচ্ছে।
এটা আমার লাগবে, এটা আমার লাগবে। এ ভাই সরেন তো ভাই, এটা কত দাম চাচ্ছে?
কথা হচ্ছে চাচা এটার দাম আমি চাচ্ছি সত্তর হাজার টাকা, চাওয়া আমার দাম, কারণ আপনাকে দামাদামি একটা সুযোগ থাকতে পারে। কিন্তু এখন কথা হচ্ছে কেউ যদি মনে করেন যে বকরির লান যদি মনে করেন উচ্চ বংশ হয়ে থাকে তাহলে দাম আমি একদম কোনো কথা চলবে না, পঞ্চাশ হাজার টাকা দেবো। মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে মনে করেন যে বকরি নিয়ে ইনকা গাওটাও মুছে আমি বাইর দেবো।
এ ভাই আপনি খালি চুয়ান্ন হাজার টাকা দেবো, এই মুহূর্তে আমার বকরি লাগবে, আমি এখনো টাকা আনিচ্ছি,
চুয়ান্ন হাজার
চার হাজার টাকা বেশি দেবো।
বেশি।
হ্যাঁ
এ ভাই আমি সরেন সরেন একটু সরেন, আমি দাম করিচ্ছি না, দেখে পাচ্ছেন না? আমি পুষ্পান্ন হাজার তোমার এটা দেন।
আর কথা হচ্ছে ভাই শোনেন, আমি মনে করেন যে যাই যার কেন বংশ ভালো দেখেন, চাচার বংশ ভালো লাগছে, আপনি আমি বকরি দিয়ে পারবো না ভাই, ঠিক আছে? এই চাচার বংশ ভালো লাগছে, চাচা দাক আমি দিয়ে দিই, কুরবানির জন্য নিবে নিয়ে যায়, আপনি মন খারাপ করেন না। কি চাচা তাহলে যাই, হ্যাঁ তাহলে টাকাটা
ঠিক আছে।
তাহলে বকরি আপনি হয়ে গেল। বকরি শোনেন, বকরি ভাই আপনি মন খারাপ করেন না, বকরি চাচা তোর হয়ে গেল, ঠিক আছে?
না না ভাই লান,
হ্যাঁ আপনি জিতছেন, জিতছেন এই চ্যাম্পিয়ন বকরি জিতছেন, জিতছেন আপনি জিতছেন।
এলা তো এক লাখ, এলা তো এক হাজার দুই হাজার ডলারে মিয়া, আপনি সেটি পঞ্চাশ হাজার টাকা চুয়ান্ন হাজার।
হ্যাঁ আচ্ছা যান, ঠিক আছে।
ভাই কত দিল?
পঞ্চাশ পঞ্চাশ দিচ্ছি
পঞ্চাশ।
ভাই দিচ্ছেন দিচ্ছেন, হ্যাঁ দিচ্ছেন, যান যান দিচ্ছেন।
না।
এই হাটত আসলে এলে দিনের পোকা মাকড়
হ বারে, চোখের সামনে মাসি খালি করে ই
শালা দেখছে
বান্ডিল বারে।
বোঝা লাগে, দালালি করা লাগে।
হ
আগে বাইরে যে তুইও দুই
ভাই আমাদের একটা এইভাবে মেরা নিলি আমার টাকা।
এ ভাই আপনি চাচা এটি কে ভাই আপনি এটি
আমার বকরি আপনি পঞ্চাশ দা বিক্রি করলেন, দশ দা লিয়া করলেন, লাভই হবে না, গাঁত গোস্ত না, এইভাবে মেরা নিলি আমার না অভাব।
আমি কই আমি কই আমি আপনি ঠকাচ্ছি, আমি আপনাকে তো ঠকাইনি, আমি ব্যবসা করছি। কি কয়
আপনি যোগ্য অর্থ আপনি দিয়া দেবো, সমস্যা নেই।
আপনি তো মনে করেন যে আমি কইছি যে আপনি তো দশ হাজার টাকা আমি কিনে নিবি, এটা আমি ব্যবসা করছি।
হ্যাঁ
আমি এখন পঞ্চাশ দেবেছি এক লাখ দেবো, সামান্য ব্যাপার।
হ্যাঁ
আমি লস খেলে আমি খামো, আপনি কি
আপনি আমার থেকে মারা নিলেন আমার বেটির বিয়া, আমি খুব অভাবের ভিতর পড়ে বকরিটা বিক্রি করবো।
এই শোনেন, এলে ইমোশনাল ডায়লগ করলে তখন ওটা মনে করেন দিছে বলে এখন আমার
এখন মাথা বিগড়ান না, অনেকক্ষণ ধরে।
আপনারা করলেন দামই হবে না, গোস্তই নাই, সেটা আবার পঞ্চাশ দিয়ে ক্যাঙ্গার বিক্রি।
অনেকক্ষণ হাট এটা এটা কয় ট্যালেন্ট, এটা একটা ব্যবসা, ট্যালেন্ট কয়, এটা ট্যালেন্ট।
এই অসহায় মানুষ একটা ক্যাঙ্গার মানুষ মারা লাই।
এ না, এটা তো মেরে লক হলো, আপনি তো আমরা কিনে লিছি।
আয় আপনি আপনি তো আমাকে যা থাকলে ইনজয় করে বেচা পারলেন না, এটা হচ্ছে ট্যালেন্ট।
হ্যাঁ আমি পারলি নি, আমি পারলি না, আমরা ট্যালেন্ট দিয়ে আমরা বিক্রি।
হ্যাঁ
আচ্ছা শোনেন, আপনার দশ হাজার টাকা আপনি এখন দিচ্ছি, আপনি এখন বেটির বিয়ে দিবেন না কি করবেন করেন, আমার সাথে কোনো সাথ নেই।
হুম
এমনিতে অনেকক্ষণ ধরে বকরি বেচা লাগছে, মাথা কিন্তু গরম আছে।
ভাই তাহলে পঞ্চাশ দিয়ে বিক্রি করলেন অর্ধেক দাম আমার দেন,
এ ভাই জানতো জানতো দশ হাজার টাকা দিয়ে দেন
কয় কি কয় কি
দেন
তো,
কয় কি, এই শোনেন, কিসে পঁচিশ হাজার?
পঁচিশ হাজার দিলেই হবে।
শোনেন, আপনি তো দশ হাজার কিনছি না, দশ হাজার।
মানে দশ হাজার দিয়ে দেন।
এই যে এটির মধ্যে শোনেন, এই যে হাট বাজার অনেক ছিনতাইকারী থাকে, এখন করলে ওই যে নতুন ইয়ে আসছে, কাকুর দাদা দেন কিছু খাবেন না, সোজা টাকা লে চলে যাবেন, ঠিক আছে?
আপনার এত দাম। আচ্ছা
এই যে এর মধ্যে দশটা হাজার টাকা আছে, আপনি তাদের কিনছি, সেটাই এটা ধরেন টাকা হলো নিচে ভাগটা করে লাভ।
তাহলে আর কিছু দেন,
এ ভাই জান তো আপনি,
আর শোনেন, আর কিছু করা যাবে না, যান যান
আমি অসহায় মানুষ, এইভাবে মেরে
ভাই জান তো জান তো।
যান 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 যান। আরে চান এ বাড়ি দিকে গোস্ত লেবা লাগে
আরে সেই রকম, হ্যাঁ হ্যাঁ শাল্টিং মারে।
নিহারি, খালি চলা চলা, বউ খুশি হয়ে যাবে রে।
হম সেই হবে কুরবানির আগে আরেকটা কুরবানি। হ্যাঁ।
চ যাই।
অনেকদিন হলে ধান্দা মান্দা করা নাই। আল্লাহ ইনকারে কি সংসার চলে সামনে একটা। যাই হোক, শয়তানের নিঃশ্বাস আনছে, আজকে একটা ধান্দা করাই লাগবে।
শালারা এইভাবে মারা নিলাম আমার থেকে রে। শালারা করলো কড্ডি দিয়া বিক্রি করলো, কড্ডি টাকা দিয়ে পঞ্চাশ দিয়া বিক্রি করলো।
এ চাচা কোথায় গেছিলেন বারে?
শালারা। হ্যাঁ কি আছে বা? ওই এক ধান্দা বাজেরা দালালেরা আমার থেকে বকরি কিনা লেগে দশ হাজার দেয়া দিয়ে ওরা পঞ্চাশ দিয়ে বিক্রি করলো। আমার বেটির বিয়া খুব অভাবে আছি।
পঞ্চাশ দিয়ে বিক্রি করছে আপনি বেটির বিয়া।
হ্যাঁ বা
আর কি কম চাচা, এলা দালালি চক্করত করলে ইনকাই হয়।
হ্যাঁ আমি এখন বাড়ির বেটির বিয়া কিছু কেনাকাটা করা লাগবে।
তা আপনি যাচ্ছেন কোথায় এখন? এ মন খারাপ, মন খারাপ।
হ্যাঁ বা না বা থাক আর বাড়ির যাব না, থাক।
চাটা কিছু খাবেন? খুশি মনে খিলাচ্ছি চাচা আমি। আরে চাচা কোন না, আপনার সাথে এলা ঘটছে, আমার সাথেও একদিন এলা ঘটছে। এখন এলা মনে করেন মনত বুঝ দেয়া থোয়া লাগে, বুঝছেন? এলা মনত ইয়া করে থন না।
সেই তো আর করার কি আছে।
আচ্ছা হোক, যাই হোক, চাটা খাবেন না, বিস্কুট কিছু কেক টেক কিছু খান, খান চাচা খান।
না খাবো না বা, না খাবো না,
চাচা মন খারাপ থাকেন না চাচা, মন খারাপ করেন না। তে চাটা কিছু খিলা বাঁচানো খাবেন না।
করার আর কি আছে।
তে আমার কাছে টাকা পয়সা শর্ট চাচা, দুটা হাজার টাকা আছে, আপনি নেবেন, কিছু মনে না যেন। চাচা আপনি মনে ঘাম এটি দাঁড়ান, ঘামটা মুখে দিন।
হ্যাঁ কি হলো আমার?
ধান্দা মনে আজকে আছে। আপনার কাছে যত টাকা পয়সা আছে যা কিছু আছে দিয়ে দেন। ধান্দা আছে রে, যা আছে আর কিছু আছে
না নাই কিছু না।
দিয়ে দেন, কিছু থাকলে দিয়ে দেন। ধান্দা আছে রে।
তোমার ইনকা হচ্ছে গা? হ্যাঁ, সব শেষ। ছিনতাইকারীরা আসে আমার টাকা সব লেগে গেছে।
হাই রে,
তোর বোনের বিয়ে কিছুই আর করা যাবে না, সব শেষ আমার, সব টাকা ছিনতাই করে আসে কারো লিয়ে চলে আসে।
হাই রে, হাই রে, এ কি কাম হলো?
হ্যাঁ বা।
এরকম কিন্তু এই কুরবানি হাটে প্রত্যেকবারই এরকম হয়। অনেক সময় জানা যায় যে অনেক গরু বিক্রেতা অনেকভাবে মানে হয়রানির শিকার হচ্ছে। তো আপনারা সবাই একটু দেখে শুনে চলবেন, সবাই একটু মাস্ক পরিধান করবেন, তাহলে হবে কি অনেক কিছু থেকে আপনারা ইয়ে করবেন। আর বাইরে কেউ যদি আপনাদের কোনো কিছু খাওয়ার জন্য স্বাদে অবশ্যই সেটা বারণ করবেন বা খাবেন না। সবাই একটু দেখে শুনে সাবধানে চলবেন। ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক আপনাদেরকে।